তো ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুটি মোডে ইউজ করতে পারবেন, 360 করতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটির দিক থেকে বলেন, ফিচারের দিক থেকে বলেন, খুবই প্রিটি, লুকিং এর দিক থেকে খুবই ভালো। আর টোটালি ইনটেকের ফিল নিতে পারবেন। এটা একদমই ফার্স্ট ইউজার আপনি হবেন। সাথে চার্জার আছে, ব্যাগ আছে, বক্স আছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি Ab Rahman এয়ার এক্সক্লুসিভ থেকে আজকে একটা ভিন্ন রকমের এক্সক্লুসিভ ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটি সাধারণত একটু ডিফারেন্স হবে। আমি সবসময় সেকেন্ড হ্যান্ড অথবা প্রি ওন ল্যাপটপ নিয়ে কথা বলে থাকি, তবে আজকে একটি ওপেন বক্সের 13 জেনারেশনের পশ একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটি হচ্ছে Hp Pavilion 14, খুবই ইউনিক একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা হচ্ছে X360 2 in 1 এর ল্যাপটপ 14 EK10, একটা এক্সক্লুসিভ ল্যাপটপ। এই ল্যাপটপটি 360 টাচ স্ক্রিন, খুবই হ্যান্ডসাম ক্যাটাগরির একটা ল্যাপটপ। আর এটা হচ্ছে 14 ইঞ্চ ডিসপ্লে। টোটালি আমি আজকের এই ল্যাপটপটির সবগুলো ইনফরমেশন আপনাকে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। ভিডিও জুড়ে থাকবে টোটাল আলোচনা। ফার্স্টেই বলে দিচ্ছি এই ল্যাপটপটির যে ফিচারগুলো থাকবে, এটা হচ্ছে সিলভার কালারের, are looking এর দিক থেকে খুবই প্রিটি, কিপ্যাডটাও সিলভার কালারের। তাছাড়াও এটিতে রয়েছে একটা সুন্দর ব্যাকলিট, একদম কালার কম্বাইন খুবই জোস, আইরিশের গ্রাফিক্স রয়েছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, তাছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এই ল্যাপটপটি চমৎকার একটি গ্লাস সারফেস টাচপ্যাড থাকবে। আর এই ল্যাপটপের কিপ্যাডটা খুবই স্মুথ এবং এই ল্যাপটপটিতে রয়েছে ফুল এইচডি ওয়ালেট ক্যাটাগরি একটা ডিসপ্লে, টাচ স্ক্রিন ডিসপ্লে। তাছাড়া এই ল্যাপটপটিতে জোস একটি ক্যামেরা রয়েছে, ক্যামেরা ম্যানুয়াল, এটা হচ্ছে 180p camera. তাছাড়াও এই ল্যাপটপটির ডিসপ্লে বেজেল একবারই স্লিম, 8K background supported. আর এটি হচ্ছে মাত্র অন ব্যাটারি সাইকেল। এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 13 জেনারেশন, আমি কোর i5 এর 1335U processor. আর তাছাড়া এই ল্যাপটপটিতে বেস স্পিড রয়েছে 1.3 গিগাহার্টজ এর এবং 10 কোর 12 থ্রেড, তাছাড়া 12 MB cash, L2 তে রয়েছে 6.5 MB cash. এই ল্যাপটপটিতে 3200 হার্টজের 16 GB RAM, 2 of 2, দুইটি স্লটই অ্যাভেলেবেল র্যাম রয়েছে অলরেডি। তাছাড়াও 512 GB M.2 NVMe Gen 4 SSD রয়েছে, আইরিশের 8 GB share graphics card থাকবে, চার্জিং অপশন। তাছাড়া এই পাশে থাকবে দুইটি ইউএসবি, ঠিক অপর দিকে থাকবে সাইডে পাশে থাকবে একটি SD card slot, এই পাশে একটি অডিও জ্যাক পয়েন্ট, চমৎকার একটি এয়ার ভেন্ট এবং এই পাশে টাইপ সি থান্ডারবোল্ট, এই পাশে রয়েছে HDMI। ল্যাপটপটির ফ্রন্ট ডিজাইনটা খুবই সুন্দর এবং ব্যাক সাইড ডিজাইনটাও খুবই চমৎকার। পিছনের দিকটা অর্থাৎ এয়ার ভেন্টটা এই পাশ দিয়ে চমৎকার একটি লুক রয়েছে এই ল্যাপটপটিতে। আর এটি তো ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুটি মোডে ইউজ করতে পারবেন, 360 করতে পারবেন ইনশাল্লাহ।
কোয়ালিটির দিক থেকে বলেন, ফিচারের দিক থেকে বলেন, খুবই প্রিটি, লুকিং এর দিক থেকে খুবই ভালো। আর টোটালি ইনটেকের ফিল নিতে পারবেন। এটা একদমই ফার্স্ট ইউজার আপনি হবেন। সাথে চার্জার আছে, ব্যাগ আছে, বক্স আছে। এই হ্যান্ডি ল্যাপটপটি আপনিও পারচেস করতে পারবেন। এর প্রাইস হচ্ছে মাত্র 68K, 68,000 টাকা, 13 জেনারেশনের কোর i5। সরাসরি ভিজিট করতে পারবেন আমাদের এয়ার এক্সক্লুসিভ। আমাদের লোকেশন মাল্টিপ্লান সেন্টারের লিফটের 4, 412 নম্বর শোরুম। আর তাছাড়া আমাদের সপ্তাহে 6 দিন ওপেন থাকে। যদি কেউ এই ল্যাপটপটি পারচেস করেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের দেওয়া নাম্বারে ভিজিট করতে পারেন এয়ার এক্সক্লুসিভ। আমরা আপনাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট ক্যাটাগরি ল্যাপটপগুলো সবসময় প্রেজেন্ট করে থাকি। আমাদের ল্যাপটপগুলোর সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।